১ টাকা শুনলেই কেমন যেন মনে হয়, কি হবে এই ১ টাকা দিয়ে? আমরা যদি ছোট্ট একটা মুদির দোকানে গিয়ে বলি ১ টাকার একটা চকলেট দেন, এখন হয়তো সেই ১ টাকার চকলেটও পাওয়া যাবে না। আধুনিক এই যুগে এসেও ১ টাকার বিনিময়ে শিক্ষাদান করছেন আমাদের প্রিয় শিক্ষক, যিনি পরিচিত পেয়েছেন ১ টাকার মাস্টার হিসেবে। আমরা কথা বলবো সেই ১ টাকার শিক্ষকের সাথে। চলুন শুনে আসা যাক তার জীবনের গল্প, কিভাবে চলছে এই ১ টাকা দিয়ে তার সংসার। চলুন শুনে আসা যাক তার মুখ থেকে। স্যার, আপনি একটু বলবেন যে এই ১ টাকা দিয়ে কিভাবে চলছে আপনার সংসার?
১ টাকা দিয়ে চলা খুব কষ্ট। চালের দাম তো এখন চালের দাম ৬০ টাকা করে কেজি, তারপরে খসের দাম বৃদ্ধি, আলুর দাম বৃদ্ধি। যে টাকা আমি ১৫০ টাকা পাই, দিন আমি ১৫০ টাকা পাই, এই ১৫০ টাকার চাইলে কিনি না, চাইলে কিনা খরচপাতি করি না, তেলে কিনি, খুব সমস্যা হয়। চাউল দিয়ে কিনতে পারি, তেল কিনতে পারি না, তেল কিনতে পারি, লবণ কিনতে পারি না, এই আর্থিক সংকটের মধ্যে পড়ছি। তারপর পরে কাপড় চোপড় করতে পারি না, শাড়ি কিনতে, লুঙ্গি কিনতে পারি না, অক্ষম।
স্যার, এই যে ১ টাকা দিয়ে যে আপনি সংসার চালাচ্ছেন বর্তমান সময়ে, এটা আসলে কেমন হচ্ছে আপনার বাজার খরচ দিয়ে?
১ টাকা থেকে আগে চাউল ১০ টাকা করে কেজি আসিল আগে, অনেক দূর আগে, সেই যুগের কথা। আজ ৫০ বছর পার অধিক শেষ হয়ে গেছে আমার ছাত্র প্রাণী, ৫০ বছর বেশি হয়, কিন্তু তাতে আমার চলছিল। এখন বর্তমান চলে চাউলের দাম বেশি, তারপর লবণের দাম বেশি, তেলের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি। যে ১৫০ টাকা আমি দিন কামাই করি, তা দিয়ে আমার সংসার মোটে চলে না, খুব কষ্ট থাকি।
এখন তারপরে দেখলাম যে আপনি এই যে সবাইকে ডেকে ডেকে এনে পড়াচ্ছেন, তারপরে এই যে সঙ্গ দিচ্ছেন, কেন দিচ্ছেন এটা আসলে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে জ্ঞানের আলোর জন্য সঙ্গ দিচ্ছি, আর নলেজ is power, জ্ঞানই বৃদ্ধি হোক সেই সঙ্গ দিচ্ছি। আলোকিত জ্ঞানে আলোকিত হোক, দেশের জাতির কল্যাণ হোক, ছেলে মেয়েদের পরিচিত হোক, জ্ঞানের সঙ্গে পরিচিত হোক, পিতা মাতার মুখে হাসি ফুটুক, নিরক্ষ থেকে মুক্ত হোক।
আমি কিন্তু স্যারের কথায় একমত। প্রিয় দর্শক, ১ টাকা দিয়ে কিভাবে চলে সংসার, স্যার কিন্তু আমাদেরকে অনুরোধ জানিয়েছেন, স্যারকে যদি কেউ সহযোগিতা করেন, সেই সহযোগিতার মাধ্যমে হয়তো স্যারের দুমুঠো খাবারের ব্যবস্থা হবে, হয়তো স্যার আপনাদের সহযোগিতা নিয়ে একটু স্বস্তিতে খাবার গ্রহণ করতে পারবে। স্যার, এই বিষয়ে যদি কিছু বলতেন, আপনি যে এই যে চলতেছেন এত কষ্ট করে, আপনি এই যে আমার এতগুলো দর্শক আপনাকে দেখছে, আপনি তাদের কি বলতে চান?
খুব কষ্ট করে চলতেছি, কোয়ার কোনো উপায় নেই। তার মধ্যে গ্রামেতে ইউনু সাহেব আসছিল, ইউনু সাহেব আসিয়া বললো যে কেমন করবা স্যার, ১৫০ টাকা আমি কেমন করে ডেইলি, তাক দিয়ে খুব কষ্ট।
হুম। হুম।
তো তাক বললেন আমার তো শীতের মধ্যে পড়ে গেছি। ইউনু সাহেব দয়া করে ৫ কাপ কম্বল দিছিল।
আচ্ছা,
খুব খুশি হয়েছি স্যারের প্রতি, আমি খুব খুশি হয়েছি।
হুম।
তো স্যার যদি আমাকে দৃষ্টিপাত করে, ওই স্যার যদি আমার বর্তমানে ইউনু সাহেব যদি আমার দিকে একটু দৃষ্টিপাত করে, তাহলে কষ্টটা আমার লাঘব হতে পারে।
হুম। আচ্ছা, এই যে আপনার অনেক শিক্ষার্থী আছে যারা এখন সমাজের অনেক উচ্চ জায়গা আছে, অনেক ভালো প্রতিষ্ঠানে চাকরি করতেছে, তাদের মানে তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
ছাত্ররা তো ধরুন আমেরিকা চাকরি করে, ঢাকায় চাকরি করে, তাদের দেয়, তারা কিছু সাহায্য করে তা আমি উপকার হবি। আমার যে ছাত্ররা আছে দেখা তো পাইনি, ওরা আমেরিকা আছে, তারপরে সিলেটে আছে। সমাজে বিত্তবান থেকে আমাকে একটু হেল্প করা যায়, তাহলে আমি উন্নতি হতে পারি ভবিষ্যতের মনে। আমি শিক্ষাক্ষেত্রে শিক্ষার দিকে আমার দৃষ্টি আকর্ষণ, বিত্তবান আমার কী চাই না, তার শিক্ষার দিকে আমাকে দৃষ্টিপাত করে, শিক্ষার আলোক থেকে তারা বঞ্চিত না করে, সেই দিন আমি দৃষ্টি আকর্ষণ করি তাদের প্রতি। আমি সেই আমার সাহায্য চাই, শিক্ষা আলোকিত করবার জন্য তাদের কাছে আমি সাহায্য চাই।